বাবা, এদিকে আসো। কোথায় যাচ্ছ তুমি? নাও, নিচে খেলো আব্বা, নিচে খেলো গো। এদিকে আসো বাবা। আব্বু, এই টয় তুমি বেবির সাথে শেয়ার করতে চাও? করবে না? এটা কার টয়? কার? তোমার? কে দিয়েছে তোমাকে? এখন হচ্ছে সকাল 7টা। কালকে সারাদিন বিজি ছিলাম, আর হচ্ছে রাত্রি 2টা পর্যন্ত জেগেছিলাম। পার্টি করা হয়েছে, গেস্ট চলে গিয়েছে, পুরো বাসা ক্লিন করে তারপরে 2টার সময় ঘুম আসতে গিয়েছি। আর এখন সকাল 7টা, আর এই বাচ্চা দুইটা উঠে গিয়েছে, এদেরকে নিয়ে বসে আছে চোখে ঘুম নিয়ে। এই হলো মায়ের জীবন। ও, পড়ে গিয়েছ? হ্যালো। যত ব্যস্ততায় থাকা হোক না কেন আর যতই টায়ার্ড থাকি, মায়ের ডিউটির আসলে শেষ নেই, ডিউটি করতেই হবে। আর কালকে পার্টিতে এই গিফটটা উঠেছে, বড় ভাই হচ্ছে টয় নিয়ে গিয়েছে, আর এই ছোটটাকে দিয়েছে বাস্কেট, সেটা নিয়ে প্লে করছে। ভাইয়া তোমাকে দেয় না? দেয় না? ওরে পাখি আমার। জি মাম্মা।
এটা আমার।
এটা তোমার?
হ্যাঁ।
হ্যাঁ, নাইসটা। একটু বেবির সাথে শেয়ার করো।
বেবি তো ব্রোকেন করবে।
বেবি ব্রোকেন করবে? বেবি ব্রোকেন করবে না, তুমি দাও।
বেবি তো ড্র করবে। বেবি তো ড্র করবে।
আচ্ছা ঠিক আছে, বেবিকে দিতে হবে না, তুমি খেলো।
Thank you.